গুড মর্নিং বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগের সকল বন্ধুদেরকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ব্লগটা শুরু করছি। আজকে রবিবার, আজকে মেয়ে আসবে আর কি, ওই কয়েক ঘন্টার জন্য আসে, ডে পাস পায়। তা চলো আমার কাজকর্মগুলো শুরু করে দিই, না শুরু করলে তার কখনোই শেষ হবে না বলো। আর একা হাতে যেহেতু সমস্ত কাজ আমাকে সারতে হয়, সংসারের বাজার করা থেকে শুরু করে কুটনো কাটা, রান্না করা, এটা প্রত্যেকজনেরই মানে হাউসওয়াইফদের করতে হয়। তবুও যেন একা করা আর দেখবে কেউ সাথে হেল্প করা অনেকটাই তফাৎ। তা বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আবার কটা দিন ধরে না বেশ গরম, দেখো বন্ধুরা বাইরে কি রোদ দেখেছো। আর এই যে জামা কাপড় কয়েকটা ছিল আগের দিনে, সেটা রোদে দিলাম। এই দেখো বালিশগুলো একটু রোদে দিয়েছি, একটু চাদরটা চেঞ্জ করবো বলে ভাবলাম এক ফাঁকে বালিশগুলো একটু রোদে দিয়ে দিই, আর তাহলে একটু ওরাও রোদ খেয়ে নিক, অনেকদিন দেওয়া হয় না যদিও। তাহলে চলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটু লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, আর পাশে থেকো। তোমরা পাশে না থাকলে কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করা ভীষণ মানে একটা কষ্টকর ব্যাপার হয়ে যায়। তবু বলছি তোমাদের সাহায্য আমার ভীষণ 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 দরকার। আর যদি আমার কোথাও ভুল ভ্রান্তি হয় সেটাও তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। তা চলো কাজকর্মগুলো শুরু করে দিই তোমাদেরকে সাথে নিয়ে। সবার প্রথমে কাজ করবো হচ্ছে ঘর গোছাবো, ঘর মুছবো, সবার প্রথমে আজকে এই দিয়ে শুরু করবো বন্ধুরা।
চাদরটা পাল্টাবো। দেখো বন্ধুরা, চাদরটাকে আমি চেঞ্জ করে নেব।
তো চলো
তাহলে সবার প্রথমে চাদরটা একটু চেঞ্জ করে নিই, কেননা প্রত্যেক সপ্তাহে আমি চাদরটাকে পাল্টে ফেলি। চাদর থেকে বালিশের ওয়ার থেকে শুরু করে সমস্ত কিছু দেখো একদম পাল্টে নিলাম। পাল্টে নিয়ে দেখবে নতুন তো সবসময় পাতা কিন্তু সম্ভব হয় না আমাদের। তাই পুরোনো জিনিসকেই দেখো আমরা কেচে টেচে কিন্তু ভালো করে পরিষ্কার করে রেখে দেবো। আবার যখন এই যে পেতেছি তখন কিন্তু ঘরটা কত সুন্দর লাগে বলো। যাই হোক, তা আমি কাজগুলো কিন্তু একদম পরপর করে করতে থাকবো, কেননা মেয়ে আসবে আবার আজকে। তো মেয়ে বলেছে মা আজকে ও একটু আমরা যখন মাঝে মাঝে ধরো বাড়িতে থাকি বলে বড়া আলুর তরকারি করে খেতে পারি, ডিম অমলেটের ঝোল করেও খেতে পারি, খাইও কিন্তু। তাই মেয়ে তো আর হস্টেলে বন্ধুরা এসব পায় না কিছু না। তা ও বলে সবসময় মা মানে এটা খুব খেতে ইচ্ছে করছে, মা ওটা খুব খেতে ইচ্ছে করছে। তা আমি আজকে আগের দিনে 2 পিস 3 পিস প্রায় মাছ আছে, পার্শে মাছ করেছিলাম ঝাল, তা আমি আবার রেখে দিয়েছি জানো তো, যে না আজকে আর বাজার যাব না, তাহলেও রেখে দিলে আর আমি ঘরে ধর ডিম অমলেটের ঝোল করে নেব আজকে, আর ডাল ভিজিয়ে রেখেছি সেটাও করে নেব। উচ্ছে আছে, ও আবার বেশ মচমচে করে উচ্ছে ভাজা করলেও ভীষণ ভালো খায়, সেসবই করে নেব। কাঁঠালের দানা আছে, চলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এখানে বরের ওষুধগুলো না কালকে খুব তাড়াহুড়ো রাতে আর কি দোকানে গিয়ে দেখি 8টার ওষুধটা শেষ হয়ে গেছে। আমার খুবই রাগ হয় যে আগে থাকতে না বললে, আমি আবার সে দৌড়াতে দৌড়াতে এসে কোনো মতে ওষুধের প্যাকেটটা থেকে সব ফেলে টেলে ওষুধ নিয়ে ছুটে গেছি, কেননা টাইমটাও চলে যাচ্ছে এদিকে। চেষ্টা করি সবসময় বরকে একটু টাইমের মধ্যেই ওষুধ খাওয়ানোর। তা যাই হোক, আজকে প্রায় 5-7 মিনিট দেরি হয়ে গেছে, তা আর এসে না আর গোছানো হয়নি। ধরো আমি আসি 9:45টায়, তারপরে এসে ধরো রান্না যা থাকে সমস্ত কিছু গরম করি, আবার কিছু লাগলে সেটা তখন রান্না করি, তখন আর এই ঘরে না আমার আসা হয় না, তাই গোছানোও হয়নি। তাই এই ফাঁকে এখন সব গুছিয়েও নিলাম, দেখলাম আর কি আর কদিনের ওষুধ আছে, আবার যেতে হবে কলকাতায়, সে তো আর এখানে পাই না। তাই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরটাও ঝাঁটা দিয়ে বিছানাগুলোও পরিষ্কার করে নিলাম। আর বাইরে আজকে বালিশ টালিশগুলো রোদে দিয়েছি, রোদ আছে, কখন যে বৃষ্টি হবে মানে বলাটাই মুশকিল। আমিও ভিজিয়েছি, মানে ভেজাবো, যেই সব ধরো বার করেছি সবকটাই ভেজাবো আজকে। আর মেয়েও আসবে, ওগুলোও কাঁচা ধোয়া করতে হবে জানো তো বন্ধুরা। আর এই দেখো ডিমটাও বার করে নিলাম। আর ভেজানো ডালটা আমি সবসময় ফ্রিজে রাখি, যদি গন্ধ হয়ে যায় আর খাওয়া যাবে না জানো তো। আর আজকে অল্প করেই ডাল ভিজিয়েছি, আমরা তো মাঝে সাঝেই খাই, তাই যাই হোক করবো, মেয়ে তো আর একা এত খেতে পারে না, সেখান থেকেই আমাদের হয়ে যাবে। তাই ভাবলাম আজকে একদম ঘর দোয়ার পরিষ্কার করে নিয়ে রান্নাঘরে ঢুকে যাব। প্রথমে ভেবেছিলাম যে না স্নান পুজোটা একবারে সেরে নেবো, কিন্তু পারবো না, যেহেতু শ্যাম্পু করবো বলে আর হবে না। এদিকেও বেলা কিন্তু দেখবে কারোর জন্যই বসে থাকে না, বেলা বেলার মতোই চলতে থাকে, তাই না বলো? ওই সময়ের মধ্যেই কিন্তু আমাদেরকে সারতে হবে, বেলা কিন্তু আমাদের জন্য থাকবে না, আমরাই বরঞ্চ ওই বেলাটাকে কি করে মানে সময়ের সাথে সাথে আমরা চলবো সেটাই কিন্তু আমরা করতে চেষ্টা করি আর করিও। কেন দেখবে তোমরা মানে দেখবে আমরা কিন্তু সকালে ব্রেকফাস্টটাও কি সময়ের মধ্যে করতে চাই, ওই যে ঘড়ির টাইমটা দেখতে দেখতে মানে দুপুরবেলায় বলো লাঞ্চ ডিনার এইরকমই আর কি, তাই না বলো? তাই সময় আমাদের জন্য বসে থাকে না, কিন্তু আমরা সময়ের সাথে চলবার জন্য চেষ্টা করি। তো দেখো আমি বাসনগুলো মানে চায়ের বাসন দিয়ে আর কয়েকটা থালা আছে, হাঁড়িটাও আছে ভিজিয়ে রেখেছিলাম রাতে, সেগুলো একেবারে মেজে ঘষে নিয়ে আর এখানে ভাতটা তো অফ করেই দিলাম, কেননা ফুটেও এসছে দেখলাম। আমি সাধারণত এভাবেই করি, এক ফোঁটা দিলেই অফ করে দিই, আবার কিছুক্ষণ আগে একটু ফুটিয়ে নামিয়ে নেব। কেননা মেয়েকে বলে দিয়েছিলাম বাবা তুই আজকে ব্রেকফাস্ট করে আসিস না, এখানে এসে ব্রেকফাস্টটা করবি। বড়া যেহেতু করবো, ও ভালোবাসে বেশ ছোটো ছোটো সুন্দর করে বড়া করে দিতে, দিলে আর কি ঘি হোক বাটার হোক দিলেও খুব সুন্দরভাবে ভাত খায়। আর দেখবে বন্ধুরা ও হস্টেলে তো খাই না প্রত্যেক দিন, তাই আমি ও আবার বলছে মা এরপরে অনেকটা দিন আর ডে পাস নেই আমাদের, কোনো নাইট পাসও নেই। শুনে আর কি ওরও মন খারাপ। আর আমার তো কি বলবো এখন যত দিন যাচ্ছে আর ভালো লাগছে না জানো তো মেয়েকে ছাড়া থাকতে, মানে কখনো থাকিনি। আর এটা যে কিভাবে হয়ে গেছে আমি নিজেও জানি না, মানে আমাদের বাড়ির শুধু কেউই জানে না, মানে ভাবতেই পারি না, মাঝে মাঝে নিজেকেও বেশ অবাক মনে হয়। তা দেখো কিছু করার নেই, দিয়ে যখন ফেলেছি সবই বললাম না সময়ের সাথে সাথে চলছে। আর রান্নাবান্নাগুলো বসিয়ে দিয়েছি, মেয়ের এক নজর উচ্ছে ভাজা, বড়ের এক নজর। আর মেয়ে কাঁঠালের দানা ভীষণ ভালোবাসে জানো তো, তা যা ছিল সবটাই কেটে নিয়েছি আজকে, রেখে দিলে এই বর্ষা ওয়েদার থাকবে না, ছাতা পড়ে যাবে, খেতে পারবে না, তার জন্য আজকে করে দিচ্ছি। একদম মচমচে হয়, দারুণ লাগে খেতে জানো না।
মানে ভীষণই ভালো লাগে যাদের বেশ মানে একটু বয়স হয়ে গেলে আর এগুলো খাওয়া যায় না, এর বেশ দাঁত থাকবে আর আওয়াজও ভীষণ আর শক্তও হয় জানো না এক একটা কাঁঠাল দানা। তা ওগুলো ভেজে নিচ্ছি। আর এখানে ডিম অমলেট করে ঝোলটাও বসিয়ে দিলাম। আর এই দেখো মেয়ে চলে এসছে, আর এই যে জামা কাপড় বললাম না আসবে, তা সব ভিজিয়ে দেবো। এই যে ডিম অমলেটটা দিয়ে দিলাম, এদিকে ঝোলটা ফুটতে ফুটতে আর ওদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, কেন না বলো তো নইলে শুকোবে না। আজকের ওয়েদারটা সত্যি খুব খারাপ, এই বৃষ্টি এই রোদ, এরকমভাবেই আজকে দিনটা চলছে। তা মেয়ে বলছে মা আমার না খুব খিদে পেয়েছে, তা ওকে আবার কটা ভাত দিয়ে, আর এই ফাঁকে আমি আবার কিছুটা মানে আমার যে আগের ভেজানো ছিল সেগুলোকে একটু কেচে রেখে দিয়েছিলাম, জলটা ঝরে গেছে পরে আমি সাধারণত তাই করি, জলটা ঝরিয়ে তারপরে মেলে দিই। তা দেখো আমি এগুলোকে জানি না শুকোবে কি না, আর মেয়েরগুলো এখানে কিচ্ছু মেলবো না, মেয়েরগুলো সোজা ছাদে নিয়ে যাব। দেখবে ছাদে কিন্তু একটু রোদটা আমার মনে হয় বেশিই লাগে, যেতে চাই না কেন না, অল্প যাই হোক হয়ে যায়, শুকিয়ে যায়। আর দেখবে ছাদে দিলে না ওই সিঁড়ি বয়ে বৃষ্টি হলে নিচে নামাতে হবে, ও আর এক কষ্ট হয়, তার জন্য ছাদে দেই না, আজকে কিন্তু দেবো। দেখো বন্ধুরা স্নান টান করে একটু বসেছি, আর মেয়ে বলছে কি মা আমার চুলটা একটু আদর করে দাও, তা আমি একটু ঘুমাই। সত্যি তাই ছেলে মেয়েদের দেখো এটাই তো ওরা চায়, আমরাও কিন্তু একটা বয়সে ওদের কাছে একটু ভালোবাসা চাইবো বলো।
দেখো এই যে আমার ভাত, মেয়ের ভাত, মাছ আছে কালকে গরম করলাম, বরের ভাত, এই ভাতটা সম্পূর্ণ মেয়ের, বরের এই ডাল তরকারি।
তা দেখো বন্ধুরা খাবার দাবারগুলো বেড়ে নিলাম, এই যে সমস্ত ভাগে ভাগে ভাত।
আর তাহলে আমরা খেতে বসে পড়বো।
এখন আর কেউ এই টেবিলে খায় না, জানো তো কী হয়েছে আমার বরে, টিভি দেখবে আর ভাত খাবে, তার জন্য সবাই এই যে নিচে চলে এসেছি বন্ধুরা।
ঘরে খাওয়া দাওয়া বসে পড়লাম। তুই খা।
তোমরা সবাই ভালো থেকো, টাটা, সাবধানে থেকো।
দেখো আমার ফোনটা ভেঙে ফেলেছে বলে আমাকে নিচে খেতে হচ্ছে গো।
আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে।